শর্ত সাপেক্ষে দিঘায় মিছিল করার অনুমতি পেলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রোহিঙ্গা ইস্যুতে পূর্ব মেদিনীপুরের দিঘায় মিছিল করার ইচ্ছা প্রকাশ করেছিলেন শুভেন্দু। প্রশাসনের থেকে অনুমতি পাওয়া যাবে কি না সেই বিষয়ে প্রশ্ন উঠেছিল। এই ইস্যুতে রাজ্যের বিরোধী দলনেতা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। কলকাতা হাইকোর্ট এদিন মিছিলের অনুমতি দিল। বাংলায় রোহিঙ্গারা থাকছে, শুভেন্দু অধিকারী সহ রাজ্যের বিজেপি নেতারা এই অভিযোগ তুলে সুর চড়িয়েছিলেন। রাজ্য রাজনীতিতে এই ইস্যুতে উত্তপ্ত হয়েছে। রোহিঙ্গা ইস্যুতে দিঘায় মিছিলের ডাক দিয়েছিলেন শুভেন্দু। সেই অনুমতির জন্যই কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন বিজেপি নেতা। বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে এই আবেদনের শুনানি হয়। এদিন বিচারপতি মিছিলের অনুমতি দিয়েছেন। তবে মিছিলের জন্য একাধিক শর্ত দেওয়া হয়েছে আদালতের তরফে। আদালতের তরফে জানানো হয়েছে, দীঘা বাইপাস বিবেকানন্দ মূর্তির সামনে থেকে দীঘা যুব আবাস পর্যন্ত ওই মিছিল করা যাবে। দুই হাজার লোক নিয়ে ওই মিছিল হবে, তার থেকে অতিরিক্ত লোক যেন মিছিলে না থাকে। শুধু তাই নয়, মিছিলের সময়ও বেঁধে দেওয়া হয়েছে। সন্ধে সাড়ে সাতটা থেকে শুরু হবে ওই মিছিল। দু ঘন্টার মধ্যে অর্থাৎ রাত সাড়ে নটায় ওই মিছিল শেষ করতে হবে। এই মিছিলের নেতৃত্ব দেবেন শুভেন্দু অধিকারী। রোহিঙ্গা অনুপ্রবেশ ইস্যুতে কয়েকদিন ধরেই সুর চড়াচ্ছিলেন শুভেন্দু।